আমি যখন অস্ট্রেলিয়াতে ছিলাম, অস্ট্রেলিয়ার সিনেমা হলগুলোতে যখন শাকিবের সিনেমা চলতো, তখন আমরা বিয়েও করে ফেলেছি। আসলে তা নয়, আমরা ভালো বন্ধু ছিলাম, আমরা অনস্ক্রিন জুটি ছিলাম। আমাদের অভিনয় দর্শক এতটাই গ্রহণ করেছে যে বাস্তবেও তারা আমাদের কাপল ভাবতে শুরু করে দিয়েছিল। এই সালমান শাহ মারা যাওয়ার পর দর্শক আমার এবং শাকিবের জুটি সবচেয়ে বেশি ভালোভাবে গ্রহণ করেছে। আমি সালমান শাহ পরবর্তী সময়ে আমিন খান, অমিত হাসান, মান্না ভাই, রিয়াজ, ফেরদৌস অনেকের সাথেই কাজ করেছি, কিন্তু শাকিব খানের মতো ব্যবসা সফল সিনেমা উপহার দিতে পারেনি। তার একমাত্র কারণ